আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন তো আসলে আমাদের অনেক ইসলামিক স্কুলের দরকার হচ্ছে, কারণ আমরা চাই যে আমাদের বাচ্চারা যেন জেনারেল এডুকেশনের পাশাপাশি তারা একটা কম্প্রিহেন্সিভ ইসলামিক নলেজ নিয়ে বড় হয়। তো এক্ষেত্রে আমাদের যে ইসলামিক স্কুলগুলো গড়ে উঠেছে তার ম্যাক্সিমাম হচ্ছে 80-20 মডেল। 80-20 মডেল কি? যে তারা 80% সময় এবং তাদের যে রুটিন থাকে এবং যে তাদের টিচিং স্টাফ থাকে 80% জেনারেল এডুকেশনে ব্যয় করে থাকে, আর 20% আপনি ইসলামিক বিভিন্ন সাবজেক্ট যেমন কোরআন, অ্যারবিক এবং ইসলামিক স্টাডিজে ব্যয় করে থাকে। তো এই মডেলটাতে যেটা হয় যে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে দক্ষতা ইসলামিক স্টাডিজের ক্ষেত্রে সেটা পাই না। তো মাদরাসাতুল কুরআন ঢাকা, এখানে আমরা একটু বাড়িয়ে এটাকে 50-50 মডেলে চিন্তা করছি, যাতে করে আমরা যথেষ্ট পরিমাণ আপনি ইসলামিক স্টাডিজ, আরবিক ল্যাঙ্গুয়েজে সময় দিতে পারি। এছাড়া মাদ্রাসাতুল কোরআনে আমরা হিফজের ক্ষেত্রে ডে কেয়ার সিস্টেমটাকে প্রেফার করছি এই কারণে, যাতে করে হিফজের যে ন্যূনতম 6 থেকে 7 ঘন্টা দেওয়া সম্ভব হয় সেটা যেন আমরা নিশ্চিত করতে পারি। এবং এক্ষেত্রে মাদ্রাসাতুল কোরআন একটু ইউনিক বলবো, কারণ মাদ্রাসাতুল কোরআন একই সাথে জেনারেলের পাশাপাশি হিফজটাকে ডে কেয়ার সিস্টেমে পড়াচ্ছে এবং ইসলামিক এবং আরবি ভাষাতে সর্বোচ্চ পরিমাণ গুরুত্ব দিয়ে এর প্রতি সপ্তাহে যথেষ্ট পরিমাণ ক্লাসের ব্যবস্থা করেছে।